এই যে স্ক্রিনে তোমরা যে মানুষটাকে দেখতে পাচ্ছ, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি আর কি, গত 4 মাস ধরে কিন্তু পুজো দিচ্ছে না, কিন্তু বিশ্বকর্মা পুজো বলে কথা, নিজের গাড়িটাকে প্রচণ্ড ভালোবাসে, তো গাড়ির পুজো তো দিতেই হবে। তো সকাল সকাল একদম নিজের যত রকম দায়িত্ব পূরণ করে, এই ধরো ঘরের বাজার হাট, সংসারে যত কাজকর্ম সেরে কিন্তু প্রত্যেক দিনও কাজে যায়। তার আগে আজকে আবার এক্সট্রা একটা কাজ হচ্ছে গাড়ির পুজো দেওয়া। তো আগের দিন রাত্রেবেলায় গাড়ির পুজো দেবে বলে ও গাড়িটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে গাড়ি স্নান টান করিয়ে রেখে দিয়েছিল, আর এখন বাকি পুজোটা সেরে নিচ্ছে। আর একদম হাতে সময় নেই, ও ব্রেকফাস্ট সেরে একেবারে কাজের জন্য বেরিয়ে যাবে, তো তার আগে পুজোটা দিয়ে নিচ্ছে। আর বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। আজকের ব্লগটা পুরোটাই বিশ্বকর্মা পুজো রিলেটেড, তো আশা করছি তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখবে, আর তাহলেই কিন্তু তোমরা আজকে দেখার সুযোগ পাবে আমাদের রেলের শহর খড়গপুরে কিভাবে বিশ্বকর্মা পূজা সেলিব্রেট হয়। আমাদের খড়গপুর শহরে কিন্তু বিশ্বকর্মা পুজো দুর্গা পুজোর মতো কিন্তু কতটা ভিড় লাগে তোমাদেরকে আমি এই ব্লগটাতে আজকে শেয়ার করব। প্রত্যেক বছরই তোমরা বিশ্বকর্মা পুজোর ব্লগে ভীষণ ভালোবাসা দাও, আর আমি প্রত্যেক বছরই অন্য কোনো দিন ব্লগ করি না করি বিশ্বকর্মা পুজোতে ব্লগ নিশ্চয়ই শেয়ার করি, কারণ তোমাদের দাদা নিজের গাড়িকে প্রচণ্ড ভালোবাসে। এই গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, আর ও কিন্তু এই গাড়িটাকে এতটাই যত্ন করে রেখেছে কেউ বলবে না এই গাড়িটা আমাদের সেকেন্ড হ্যান্ড। 2017-তে আমাদের এই গাড়িটা কেনা, 2017 থেকে 2024 হয়ে গেল। এই গাড়িটা আকাশ কিভাবে যত্ন করে আর মেনটেনভাবে রেখেছে যে কেউ ধরে নিতে পারবে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড আমাদের। এই গাড়িটার পিছনে কিন্তু আমাদের অনেক স্ট্রাগল লুকিয়ে আছে। সত্যি কথা বলতে এই গাড়িটা ছাড়া আর আমাদের হাতে দুজনের মোবাইল ছাড়া আমাদের কাছে আর কিছুই নেই। তো এই গাড়িটা কিন্তু আমাদের সব সময় ভীষণ সাথ দেয়, সেইটা কিন্তু আমাদের খারাপ সময় থেকে ভালো সময় সমস্ত কিছুই আমাদের এই গাড়িটা দেখেছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদা নিষ্ঠার সাথে কিভাবে পুজোটা দিয়ে দিচ্ছে। এখানে দেখো লাড্ডুও চড়ানো হয়ে গেছে, তার আগে তো মালা চড়ানো হয়েই গেছে। এবার শুধু ধূপকাঠি দেখিয়ে আকাশ পুজো কমপ্লিট করে কাজের জন্য বেরিয়ে যাবে।
প্রণাম কর।
বিশ্বকর্মা পুজো হোক বা হোক ন্যাশনাল হলিডে, তোমাদের দাদাকে তো সবসময় কাজে যেতে হয়, কারণ কাজে না গেলে তো নো ওয়ার্ক নো পে, তোমরা তো জানোই। তো তাই জন্য কাজ থেকে ফিরেই আমাদেরকে আগের থেকেই বলে রেখেছিল যে ছুটির পর ঘুরতে নিয়ে যাবে, মানে বিশ্বকর্মা পুজো দেখাতে নিয়ে যাবে। একটু শুনতে অড লাগছে না, বিশ্বকর্মা পুজো আবার দেখতে কে যায়? কিন্তু হ্যাঁ, আমরা বিশ্বকর্মা পুজো দেখতে বেরোচ্ছি, কারণ এটা কিন্তু আর কিছু অন্য শহর না, এটা আমাদের রেলের শহর। বিশ্বকর্মা পুজো কিন্তু বিশ্ববিখ্যাত। রেলের শহর খড়গপুরে বিশ্বকর্মা পুজো কিন্তু হয় ভীষণ জাঁকজমকভাবে। তো চলো আজকে তোমাদেরকে শেয়ার করব বিশ্বকর্মা পুজোর কিছু সুন্দর মুহূর্ত আমাদের খড়গপুর শহরে কিভাবে হয়। আর এখানে রেলের শহর খড়গপুরে যে বিভিন্ন কার্যালয়গুলো আছে প্রত্যেকটাতে বিশ্বকর্মা পুজো সুন্দরভাবে সেলিব্রেট হয়। তো তোমাদেরকে চলো সবটাই শেয়ার করবো। আর পেছনে দেখো তোমাদের দাদা আর মিঠির কাণ্ড কারখানা, ওরা করছে একটুখানি সেলফি সেশন, আর মিঠি তার বাবাকে পোজ শেখাচ্ছে। অবশ্য মিঠির আবদারই ফটোগুলো তোলা, কারণ ওর বাবাকে রেডি হওয়ার পরে ফটো তুলতেই হবে, এমনটাই হয়ে থাকে ওদের। তো এখানে ওরা দুজনে তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, কারণ মিঠিকে আমি সবার আগে সাজিয়ে দিয়েছি, তারপরে আমি সাজতে বসেছি। তো একটু টুকটাক মেকআপ করে নিচ্ছি। তো দেখতেই পেলে কিছুই না, একটুখানি তোমাদের দাদা যে মুখে মাখার ক্রিমটা লাগায় ওটা লাগিয়ে নিয়ে একটুখানি কম্প্যাক্ট দিয়ে দিলাম, এবার একটুখানি চোখে আইলাইনার কাজল, এই আর কি। কিন্তু এখানে আমার সাজাগোজার পর্বটা মেন আকর্ষণ নয়, আকর্ষণ হচ্ছে তোমার দাদা আর মিঠির কাণ্ড কারখানা। আমি আমার জুয়েলারি বক্সটা বের করেছিলাম বুঝলে, ওখানে রয়েছে অনেকগুলো কানের, আর ওর বাবা ওর নিজের ট্যালেন্টটা দেখাচ্ছে তার মেয়েকে, যে মানে ওর কানেও কানের ফুটো আছে, মানে কি বলবো কানের পরার জন্য ফুটো আছে। কারণ আকাশ না আগে এক কানে কানের পরতো যখন ও ইয়াং ছিল, তো ওই টাইমটা তো এক কানে কানের পরতো, তার জন্য কানের ফুটো এতটাই সাকসেসফুলি অ্যাক্টিভ যে দেখো আমার আফগানি মিরারে কানেরটা কীভাবে পরে নিয়েছে।
দাঁড়াও, কানেরটা আমার সেই আফগানি মিররের কানের। হয়ে গেল, সিঁদুর পরে নি। ও বাবা, কি কানের আর পরে থাক। এটা যে এটা পরতাম, কিন্তু এটা গুজিয়ে নেই, পরতে পারবো না। গুজি খুঁজতে হবে, এটা ওটাতে ঢুকানো আছে। দেখ কি সুন্দর কুন্দন কান।
তোমাদের দাদার ক্যান্সারের আগে অনেক চুটিয়ে শপিং করতাম, তার মধ্যে এটা কিন্তু একটা খুব শখের কানের। ব্যাপারটা এখানে ঘটেছে, আমি কিন্তু এই ড্রেসটার সাথে পেয়ার আপ করে এই নিউড কালারের কুন্দন কানেরটা আমি ঝুমকাটা পরবো ভেবেছিলাম, কিন্তু এখানে কানেরটা অ্যাজ ইউজুয়াল গুজি নেই, কারণ আমি পিছনে যে প্যাচগুলো এইটার কানের সাথে ওই কানের সবসময় এক্সচেঞ্জ করতে থাকি। তো সেটা আমি দেখলাম যে গুজি নেই, তারপর আমি নিজেকে নিজে নিজে ভাবলাম যে না, এটার সাথে অন্য আরেকটা কানের পেয়ার আপ করে নিই, কারণ এই ড্রেসটাতে ইয়েলো কালারের ফুল আছে, তো ইয়েলো কালারের কানেরটা নর্মালি আমি পরে নিয়েছি। কিন্তু তোমাদের দাদা কিন্তু জিনিসটা লক্ষ্য করেছে যে আমি ওই কুন্দন কানেরটা পরতে চেয়েছিলাম। তো আমি সেই জন্যই ক্লিপিংটা তোমাদের জন্য রাখলাম যে তোমাদের দাদার মানে চেষ্টাটা, মানে সব কিছু বলে না, সবসময় একটা দামি গিফট বা কিছু দিতে লাগে না, অনেক সময় মানুষের এফোর্ট, মানে সামনেওয়ালা মানুষটার এফোর্টেই বোঝা যায় যে সে আমাদেরকে কতটা ভালোবাসে আর কতটা না স্পেশাল ফিল করাতে চায়।
আমি এই লিপস্টিকটা যখন আমরা রেন্টেড ঘরে থাকতাম, তোমাদের দাদা ভালোভাবে কর্মরত ছিল, আমি লিপস্টিকটা ভাবতে পারো মানে আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এটা অনেক বেশি, 599 দিয়ে কিনেছিলাম। এটা আমার লাইফে সব থেকে দামি লিপস্টিক আর কি, এখন দেখে মনে পড়ছে।
পেছনে লক্ষ্য করলে তোমরা খেয়াল করবে যে তোমাদের দাদা কিন্তু এখানে ভীষণ ব্যস্ত আমার এই কানের জন্য পারফেক্ট একটা গুজি বা প্যাচ খুঁজে দেওয়ার জন্য। তো কিন্তু ফাইনালি অনেক চেষ্টা করে আমার কানের বাক্স থেকে ঠিক ম্যানেজ করে টেবিল থেকে খুঁজে এখান সেখান থেকে খুঁজে আমাকে কানের প্যাচ দিচ্ছে। তো কোনো একটা ব্লগে আমি যখন তোমাদেরকে শেয়ার করেছিলাম যে ও আমাকে হ্যাপি করানোর জন্য লুচি আর আলুর তরকারি চেষ্টা করে মানে ডিনারটা বানিয়েছে, তো ওইটা না হয় একজন আমাকে কমেন্ট করেছিল আমি ওকে সবসময় ব্যবহার করি। তো এখানে কি আমি কোনো রকম ওকে ব্যবহার করছি? তোমরাই দেখো, নিজের থেকে আমাকে প্যাচ খুঁজে দিচ্ছে। আমি কি কখনো তোমরা বলতে শুনলে? আমি তো সাউন্ড রেখেছি ক্লিপিংটাতে যে আমাকে প্যাচটা খুঁজে দাও বা গুজিটা খুঁজে দাও। ও মানুষটাই এরকম, মানে ওর কাছে হতে পারে এখন বর্তমানে সিচুয়েশনের জন্য আমাদের কাছে অনেক অর্থের অভাব, কিন্তু ও সব সময় আমাকে রানীর হালেই রাখার চেষ্টা করে। তো ফাইনালি দেখো আমাকে কানেরটা পরাতে সাকসেস হলো, শুধু মুখের এক্সপ্রেশন দেখে যে অর্পিতাই কানেরটা পরে বেরোতে চাইছে। তো আমি কি এখানে ওকে ব্যবহার করেছি যে হ্যাঁ তুমি আমাকে এটা খুঁজে দিতেই হবে? ও আমার মুখ,
তো আমি আর মিঠি সারারা, আর আমি আর তোমাদের দাদা সেম কালার, হ্যাঁ না? আমরা ফ্যামিলি এর তিনজন সেম সেম।
पिंक সাথে ব্ল্যাক সাথে মিক্স মিক্স কি হয় বাবা? No colour.
চলো এবার আমরা একটু বেরো বেরো করে আসি।
Bye bye.
Bye bye.
আমরা চলে এসেছি আমাদের খড়গপুর স্টেশন, মানে আমাদের যে মেন রেলওয়ে স্টেশন তার সেই এরিয়ার আশেপাশে, মানে এটাকে আমরা বাংলো সাইড বলে থাকি। তো এই সাইডটাতে প্রপারলি বিশ্বকর্মা পুজো একদম জাঁকজমকভাবে হয়। আর এছাড়া আমাদের খড়গপুর শহরে যে রেলওয়ে ওয়ার্কশপ, সেটা তো ফেমাস বিশ্বকর্মা পুজোর জন্য, কিন্তু আমরা ওই এরিয়াতে যাইনি, আমরা এই এরিয়াটাই কভার করেছিলাম। তো এটা হচ্ছে আমাদের আজকে প্যান্ডেল হপিংয়ের ফার্স্ট প্যান্ডেল। তো আমি কিন্তু কোনো কাউন্ট করবো না, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা কাউন্ট করতে পারো। আমরা কিন্তু অগুন্তি ঠাকুর দেখেছি সেদিন, কারণ ছোট ছোট প্যান্ডেল হতে পারে কিন্তু প্রচণ্ড মানে কম ডিস্টেন্সে ঠাকুর পুজোগুলো হচ্ছিলো। আর প্রত্যেকটা কার্যালয়, মানে রেলের তো অনেকগুলো কার্যালয় থাকে, অফিস থাকে, তোমরা তো জানো ডিপার্টমেন্ট আলাদা হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিজস্ব নিজস্ব বিশ্বকর্মা পুজো তারা করছিলেন। তো আমরা সেটাই দেখতে গেছিলাম। আর তারা কিন্তু ছোট্টর মধ্যে যেরকম ব্যবস্থা করেছিল কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি হয়েছিল সমস্ত ঠাকুরগুলো। তো এটাই হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল হপিং। তো চলো পরপর কতগুলো ঠাকুর দেখবো তার নাই ঠিক। তো তোমরা কিন্তু দেখতে থাকো যে আমাদের এখানে বিশ্বকর্মা পুজোও কিন্তু কোনো ছোট করে হয় না, ভীষণ ভিড় আর ভীষণ ব্যস্ততার মধ্যে মানে রোডের আশেপাশে মেলার মতো বসেছিল। আর এটা তো সবে শুরু, অনেকগুলো প্যান্ডেল দেখার আছে, পুরো ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা আমরা আমাদের সেকেন্ড পুজো মণ্ডপ দেখে বেরিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো ভিড় অতিক্রম করে চলো পাশে আর কি কি পুজো হচ্ছে দেখা যাক। আর হ্যাঁ, বেরিয়ে অবশ্যই এই ঝর্ণার সামনে তো একটা ফটো সেশন তো করতেই হবে, তো আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে দু তিনটে ফটোও তুলেছিলাম। তো চলো বন্ধুরা এর পরের প্যান্ডেলগুলো দেখা যাক।
তোমাদের মতো আমিও ভেবেছিলাম আমরা হয়তো থার্ড পুজো মণ্ডপ এটাই দেখবো, কিন্তু না, তোমাদের দাদা বললো এই প্যান্ডেলটা এখন ঢুকতে হবে না। আমরা সোজা তারপরেই চলে গেলাম আমাদের একদম খড়গপুর রেলওয়ে স্টেশনের উল্টো দিকে, মানে পাশে পুজোটা হচ্ছিল। এই যে তোমাদের কিছুক্ষণ আগে বললাম প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিজস্ব নিজস্ব পুজো করছে, তো এটাও একটা রেলওয়ে ডিপার্টমেন্ট, হয়তো কোনো কিছুর অফিস হবে, আমি ঠিক করে জানি না। তো এখানেই আমরা চলে এলাম। এটা হচ্ছে আমাদের থার্ড পুজো মণ্ডপ। আর এই বড় গেটটা যে একটু আগে দেখতে পেলে, ওটা আমরা কিছুক্ষণ পর ঢুকবো। বন্ধুরা, কোনো হিসেব আছে কত নম্বর পুজো মণ্ডপ এটা দেখছি? আমার তো মনে হয় এটা 5 নম্বর। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে খড়গপুর শহরের বিশ্বকর্মা পুজোর জাঁকজমক কেমন। তো এই নিয়ে আমাদের হাতে এখন কিন্তু একটু সময় কম আছে, এরপর হয়তো আর দু একটা প্যান্ডেল দেখে আমরা চলে যাব। দেখো প্যান্ডেল কিন্তু খুব বড় বড় বাজেটের হয়েছে তা নয়, কিন্তু বিশ্বকর্মা পুজোয় সচরাচর আমার মনে হয় না এত ভিড় বা মেলার মতো বসে আর এত লোকজন হয় অন্যান্য জায়গায়। কিন্তু আমাদের এখানে যেহেতু রেলওয়ে ডিপার্টমেন্ট রয়েছে, সাউথ ইস্টার্ন রেলওয়ের মুখ্য কার্যালয় আমাদের খড়গপুর শহর, তাই জন্য এখানে বিশ্বকর্মা পুজোটা একটুখানি জোর কদমেই হয় আর লোক দেখতেও বেরায় একটা মানে উৎসবের মেজাজে। তো দেখতেই পাচ্ছ আশেপাশে কত ভিড়, আর এখানটা কিন্তু প্রচণ্ড ভালো হাওয়া দিচ্ছিলো, আর আমি তো প্রচণ্ড গরম কাতুরে, তো আকাশ আমাকে এখানটাতে মানে বললো যে এই হাওয়াটার সামনে একটু দাঁড়াও, তা যাতে আমিও একটুখানি রিলিফ পাই। প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম আমি, কেন মিঠি আকাশ সবাই ঘেমে যাচ্ছিলো, এতটাই ভিড়। তো আমিও একটুখানি হাওয়ার সামনে দাঁড়ালাম। তারপরে মিঠি এসছে আর ওর বাবা ওকে কিছু কিনে দেবে না, এমনটা কি হতে পারে? তো দেখতেই পাচ্ছ মিঠিকে একটা গ্যাস বেলুন দিয়ে দিল তো ওর বাবা, যেটাতে I love you লেখা আছে, আর ভীষণ মিষ্টি, আর মিঠিও খুব খুশি। আর এবারে আকাশ কিন্তু খুব বুদ্ধিমানের কাজ করেছে, এক গাদা খেলনা না কিনে একটা বেলুন দিয়ে মিঠিকে খুব হ্যাপি করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ মিঠি কতটা খুশি হয়েছে কি না হয়েছে। আবার আকাশ খোঁজ খবর নিচ্ছে যে তুমি কি হ্যাপি হয়েছো? তো মিঠি তো ভীষণ হ্যাপি। তো চলো এবার হাতে বেলুন নিয়ে নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
কেমন লাগছে? আগে ওয়ার্কশপে একটাই পূজা হতো, এখন অগুন্তি প্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো তোমাদেরকে I love you বলছে, বেলুনে I love you লেখা।
তো বন্ধুরা, লাস্ট পুজো মণ্ডপটা ওটাই ছিল, কারণ এতটাই ভিড় হয়েছে আমরা বেশি ভিতর অবধি যাইনি। আর ওখানে কিন্তু রিয়েল সব মানুষরা ওরকম স্ট্যাচুর মতো সেজে বসেছিল, সেটাই ছিল মেন আকর্ষণ, তাই জন্যই এত ভিড় লেগেছিলো। তারপর আর বেশি পুজো মণ্ডপ না দেখে আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের একটা এক্সট্রা আরেকটা কাজও ছিল আর সেখানে টাইমের মধ্যে পৌঁছাতে হতো। রাত 9টায় টাইম দেওয়া ছিল, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। দেখো আমাদের রেলওয়ে স্টেশনের উপরে ব্রিজের উপর দিয়ে, আর দেখতে পাচ্ছ নিচে সমস্ত ট্রেন আর রেল লাইনের উপর দিয়ে আমরা কি সুন্দর চলে যাচ্ছি। আর এরপরে কিন্তু সোজা ওই কাজটা সেরে আমরা যাব একটা স্পেশাল জায়গা।
হ্যালো বন্ধুরা, এখন আমরা এসেছি দেখো কোথায়, মিঠিকে ড্রপ করে দিয়েছি। তাই তুমি লজ্জা পাচ্ছ? মিঠিকে ড্রপ করে দিয়েছি বাড়িতে। তো আমরা এখন এসেছি একটুখানি ডিনার কিনতে, তরকা কিনতে। তো শুধু রুটি বানালেই হয়ে যাবে, আজকে নো ডিনার ঘরে। তো চলো আজকে তোমাদের কি সরস্বতী পুজো বলছি, বিশ্বকর্মা পুজোর এই ছোটোখাটো ঘোরাটা কেমন লাগলো জানিও। তোমাদের দাদা সুস্থ হয়ে যাওয়ার পর এরকম একটা বেরু বেরু তো আমাদের একটা বানতা হয়, তাই না? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর না বেরোনোর ইচ্ছা ছিল, শুধু বিশ্বকর্মা পুজোর বাহানাতে বেরোলাম, কিন্তু বেরিয়ে তো অবাক হয়ে গেলাম, এত ভিড়। তো চলো বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি। এখন রাতের টাইম, সবাইকে গুড নাইট। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
Tata, good night.